শুরু করছি আল্লাহর নামে। কুয়েত এবং কাতার, বাহরাইন, ওমান, দুবাই, এই পাঁচটা কান্ট্রির কথা অনেকেই বেশিরভাগ বলে থাকেন। সৌদির কথাও অনেকে বলে থাকেন। তারপরে সৌদি অনেক বড় কান্ট্রি, সেখানে কিন্তু কাজের অভাব হয় না। তো এগুলোর পিছনে কারণ কি? আসলে এরকম কিছু হয়ে থাকে? হ্যাঁ, হয়ে থাকে। হয়ে কিরকম হয়ে থাকে সেটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। ধরেন আপনি কাতার একটা কোম্পানির মালিক, আর আপনাকে আমি চিনি, আপনাকে আমি খুব ভালো মানুষ বলে জানি, আপনি ওই কোম্পানির আপনি মালিক। আমি আপনার আপনার কাছে আমার দুইটা বা চারটা লোক আমি আপনাকে দিলাম যে আপনার কোম্পানিতে এদেরকে নেন। আপনি কিন্তু ফ্রিতে নেন নাই, আপনিও একটা কস্ট নিয়েছেন, আমিও কিছু বেনিফিট কাস্টমার থেকে নিয়েছি। তো সব মিলিয়ে আমাদের উদ্দেশ্য হলো কাস্টমারটাকে সেখানে সেটেল করা। তো এখন সেখানে যাওয়ার পর যদি আপনি যে আমাকে কমিটমেন্ট দিয়েছেন যে আপনি দশ দিনের মধ্যে আইডি দিয়ে দিবেন, বিশ দিনের মধ্যে কাজে পাঠাই দিবেন, এরকম যে বিভিন্ন কমিটমেন্ট আপনি আমাকে দিয়েছেন, সেই কমিটমেন্টটা আপনি রাখলেন না। ওই মুহূর্তে কাস্টমার সে আমাকে ভুল বুঝবে, সে মনে করবে আমি হয়তো টাকা দেইনি বা আমাকে সে দালাল বলবে। স্বাভাবিক বলাটা, তার তার জন্য বলাটা স্বাভাবিক, সেও তো টাকা পয়সা দিয়ে ইনকাম করার জন্য গেছে। এখন যদি দিনের পর দিন আইডির জন্যই আপনার পিছে ঘোরা লাগে, আপনি কিসের ব্যবসায়ী হইলেন, কেমন ব্যবসায়ী হইলেন, যে কেমন কোম্পানির মালিক হইলেন যে আপনার একটা একটা ছেলের আইডি দিতে আপনার দুই মাস লেগে যায়। একটা কাতার ভিসায় খরচ কত, কাতারে যারা ভিসা করেন তারা জানেন কয় টাকা ন্যূনতম কস্ট আসে। তো কাতারে যাদের বিজনেস রয়েছে, অনেক বড় বড় বিজনেস আছে, লিমুজিন টিমুজিন এই ধরনের কোম্পানিগুলো যাদের আছে, অনেক বড় বড় বিজনেস আছে। এরকম অনেক ভাইয়ের সাথে আমি কথা বলে আমি জেনেছি যে একটা লোকের সেটা নর্মাল ভিসা কস্ট কত হয়। তো ধরেন আপনি সেই এটা এমন বড় কিছু না, আপনি যে যেই পরিমাণে আপনারা নেন, তিন লাখ চার লাখ পাঁচ লাখ খরচ করে মানুষ যায়। তো যখন যায়, যাওয়ার পরে আপনার যদি জেনুইন কোম্পানি হয়, তাহলে আপনি কি করলেন, লোকটারে ঘুরাইলেন মাসের পর মাস, দুই মাস তিন মাস ধরে বসায় বসায় রাখলেন, খাওয়াইলেন, আপনি কাজ দিলেন না। তাহলে এই লোকটা তো খাইতে যায় নাই ভাই, থাকতেও যায় নাই। খাওয়ানো কিরকম নিম্নমানের খাবার খাওয়ান সেটাও সেটাও মোটামুটি আমরা কাস্টমারের সাথে কথা বললে বুঝতে পারি। তো আপনারা যদি আসলেই ভালো কোনো মালিক হয়ে থাকতেন, আপনাদের যদি আসলেই ভালো বড় বড় কোম্পানি থাকতো, তো সেক্ষেত্রে তো আপনারা এইভাবে শ্রমিকদেরকে নিয়ে যায় কষ্ট দিতেন না। খাওয়াতেও কষ্ট দিবেন, থাকায়ও কষ্ট দিবেন, কাজও দেরিতে দিবেন। তাহলে এই যে ভোগান্তিগুলো একটা লোককে নিয়ে যায় ভোগাচ্ছেন, এগুলো থেকে আল্লাহ বিচার করবে না? আপনারা তো আমাদেরকে সামনে রেখে ব্যবসাটা করেন, আমাদেরকে সামনে রাখছেন যে আমরা আমরা হয়তো ক্লায়েন্টকে আমরা বলছি, ক্লায়েন্ট আমাকে দেখে আপনার কাছে গেছে।
ক্লায়েন্ট সরাসরি আপনার কাছে কিন্তু যায়নি, ক্লায়েন্টকে আমি নিয়ে গেছি আপনার কাছে। ক্লায়েন্ট আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবাসে। আপনি আমার সেই ভালোবাসাটার সেই সুযোগটাকে আপনি পুঁজি করে ক্লায়েন্টকে নিয়ে গিয়ে আপনি আটকায় দিলেন। তারপর একটার পর একটা শর্ত জুড়ে দিলেন, আজকে এটা বলতেছেন, কালকে ওইটা বলতেছেন, অথচ এগুলো কথা আগে বলেননি। এরকম অনেক কিছু আছে। ঠিক এই কারণে আমাদের ওদের ওরা ওদের কমিটমেন্ট খারাপ হয় এবং ওই কমিটমেন্ট খারাপ হওয়ার কারণে আমরা যারা আছি মাঝখানে তারা মনে করেন যে একটা আত্মগ্লানিতে থাকি, গিলটিতে থাকি, ছেলেটারে পাঠাইলাম, এই লোকটারে তো আমি ভালো ভাবছিলাম, লোকটা আমার সাথে এটা কি করলো, এরকম। ঠিক এই কারণেও মানুষ বিপদে থাকে।